এখন যদি আমি আপনাদেরকে একটু Malaysia ইমিগ্রেশনের অভিজ্ঞতা শেয়ার করতে যাই, তাহলে Malaysia র যে ইমিগ্রেশন এটা খুবই ভয়ানক, খুবই ভয়ানক। তো বাংলাদেশ ইমিগ্রেশনের কথা আগে আমি আপনাদেরকে বলি, তারপরে Malaysia ইমিগ্রেশনের কথা ধারণা দিই। আমার সাথে একজন ছিল, উনি নাকি ব্যাংকে জব করেন, আরেকজন ট্যুরিস্ট, নর্মালি ট্যুরিস্ট, উনি কিছুই করে না। তো জানি না উনি ভিসা কীভাবে নিছে, কীভাবে কি কালেক্ট করছে। তো এরকম অনেকেই ছিল, সবার কথা আসলে জানতে পারি নাই। তো বাংলাদেশ ইমিগ্রেশনের সবচেয়ে যেটা আতঙ্ক এবং ভয়ের বিষয়, এটা হচ্ছে কি অফলোড করে দেওয়া, এবং এটা সবচেয়ে বেশি করে একটা মহিলা। সৌভাগ্যবশত ওই মহিলা ওই দিন ছিল না, এবং ওই মহিলার কারণে যে ডিপোর্ট হয় না তা না। পাসপোর্টটা যার কাছে দিই উনি একজন জেন্টলম্যান ছিল। আমার পাসপোর্টটা দেওয়ার সাথে সাথে বলছে যে are you first time in Malaysia? আমি বললাম যে ইয়েস। তখন সে বলতেছে যে আপনি একটু ওই কাউন্টারটা একটু ভিজিট করবেন। আমি বুঝতে পারলাম যে আমি অফলোড, আমার কাজ সারা, ঠিক আছে, আমি যা ভাবছিলাম তাই হলো, কারণ আমি ফার্স্ট টাইম Malaysia. তো গেলাম, যাওয়ার পরে উনি বলতেছে, আমাকে দেখে বলতেছে আপনি ব্লগ করেন? আমি বললাম হ্যাঁ। তারপরে উনি বলতেছে যে Malaysia ফার্স্ট টাইম। তখন আমি তাকে বললাম যে I love India, <laughs> আমি ইন্ডিয়া খুবই ভালোবাসি ভাই, আমি ইন্ডিয়া ভ্রমণ করতে সবচেয়ে বেশি ভালোবাসি। আর ইন্ডিয়া এমন একটা দেশ, যদি ইন্ডিয়া আপনি ঘোরাফেরা, মানে ইন্ডিয়া পুরোটা যদি ঘুরে ফেলেন, তাহলে আল্লাহর রহমতে বিশ্বের সবগুলা দেশের ফিল পাওয়া যায়। এটা সবাই বলে, এটা বড় বড় ট্রাভেলাররা বলে। তো আমি আসলে সবগুলা স্টেট ঘুরতে পারি নাই, মিনিমাম 10-12টা স্টেট ঘুরেছি। তো আমি আসলে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট পেয়েছি, 10টা স্টেট 10 রকম। তো সেক্ষেত্রে আমি ইন্ডিয়াকে পছন্দ করি। আমি এটা বলার পরে বলতেছে তাও আমি ইন্ডিয়ান ভিসা বন্ধ, দেন আমি Malaysia ঘোরার জন্য একটু চেষ্টা করতেছি। তো উনি বলছে যে আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, একটু স্যার আসবে, আপনি অপেক্ষা করেন। তো স্যার আসছে, উনি সেম কথা শুনছে, ভিসাটা চেক করছে, দেন বলতেছে যে স্পেশাল ব্রাঞ্চ আছে ওনাদের, যে ঊর্ধ্বতন কর্মকর্তা ওইখানে নিয়ে যাবে। তারপর ওইখানে আরেকটা রুম আছে, সেই রুমে নিয়ে গেছে, ওইখানেও আমাকে প্রশ্ন করছে, সবকিছু চেক করছে। দেন হচ্ছে গিয়া আরেকজন অফিসারের কাছে, যে উনি হচ্ছে গিয়া লাস্ট অফিসার, এবং উনি হচ্ছে গিয়া উনি আমাকে সবকিছু দেখতে চাইছে। উনি আমার সাথে 2 মিনিট কথা বলছে, মেবি 2 মিনিটের কম হবে। উনি খুবই জেন্টলম্যান, ঠিক আছে। তো উনি আমাকে তারপর লাস্ট প্রশ্ন ছিল যে আপনার ব্যাংকে কত টাকা আছে। অ্যাকচুয়ালি আমার ক্যাশ কত টাকা ডলার ক্যারি করছে এটা দেখতে চাই না, বলছে যে ব্যাংকে কত টাকা আছে। তখন আমি বললাম যে আমার ব্যাংকে স্যার একটা অ্যামাউন্ট আছে, আমি কি আপনাকে দেখাবো? তো আমি তখন ব্যাংকের স্টেটমেন্ট দেখানোর চেষ্টা করছিলাম। তো আমি হচ্ছে গিয়ে ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি এগুলো তুলে নিয়ে আসছিলাম। তারপরে উনি আমাকে বলতেছে না, আপনি অ্যাপসের মাধ্যমে দেখান যে আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে। তখন আমি আমার অ্যাপসের মাধ্যমে ওই অ্যাকাউন্টে ব্যালেন্সটা দেখালাম। তারপরে উনি বলতেছে যে আপনি একটু বাহিরে অপেক্ষা করেন, আমি আপনাকে ডেকে নিব। তো ঠিক তখনই আমাদের সাথে ঠিক ওই দিনই পরিমণি ফ্লাই করে 22 তারিখ রাতে। তখন হচ্ছে পরিমণি ঢুকে, এরপরে হচ্ছে গিয়ে 5টা মিনিট পরে আমাকে ডাক দেয়। তো আমাকে ডাক দেওয়ার পরে তখন উনি বলতেছে যে আপনি অমুক, আমি বললাম ইয়েস। যে বলছে আপনি যেতে পারেন, সমস্যা নাই। আমি ভাবলাম যে হয়তো আমি অফলোড হয়ে যাব। তারপর মানে ওই জেন্টেলম্যান আমাকে বললো যে আপনার সমস্যা নেই, আপনি যেতে পারবেন। তো তখন আর কি আমাকে বললো যে ওই কাউন্টার ভিজিট করার জন্য, যে অফিসারকে আমি ফেস করছিলাম ওই অফিসারের কাছে যাওয়ার জন্য। তখন ওনার কাছে যাই এবং উনি আমার পাসপোর্টটা নেওয়ার পরে দেখতে পারে যে আমার যেই জেলা, সে জেলায় উনি হচ্ছে গিয়ে অনেকদিন কর্মরত ছিলেন এবং তখন অনেকজনের নাম জিজ্ঞেস করলেন, অনেকে পরিচিত ছিল। তো তাদের সাথে বললাম যে হ্যাঁ আমার পরিচিত। তখন উনি আমাকে দ্রুত সিল টিল মেরে দেয়। এই হলো আমাদের বাংলাদেশ ইমিগ্রেশনের অভিজ্ঞতা। তবে এটা আমি কি হ্যাসেল মনে করি না। ওনারা হচ্ছে গিয়ে স্ট্রেট ফরওয়ার্ড আমাকে প্রশ্ন করছে, দেন আমি উত্তর দিছি, উনারা যা দেখতে চাইছে আমি তা দেখানোর চেষ্টা করছি, দেন আমাকে সিল দিয়ে দিছে। এটা এখন বাংলাদেশে যে অফলোড হয়ে যায়, কেন অফলোড হয়ে যায় এটা আমি বুঝতে পারছি। এখন দেখেন আমার ক্ষেত্রে হয় না, আপনার ক্ষেত্রে হবে না তা না। আপনার যদি সঠিক ডকুমেন্টস না থাকে তাহলে অবশ্যই হবে। যে ব্যাংকের যে ছেলেটা ছিল, যে ব্যাংকে জব করতো, ওনাকেও কিন্তু হচ্ছে কি অফলোড করে নাই, উনিও কিন্তু আমার সাথে আসছে এবং ওই দিনের অফলোড পরিমাণ কম ছিল, ওনারা ডকুমেন্ট চেক করছে। দেন মানে অনেক সময় হলো কি, অনেক সময় ইমিগ্রেশনের একটা ব্যস্ততা থাকে, অফিসাররা বিভিন্ন কাজের মধ্যে চাপ থাকে, হয়তো হয়ে যায়, সঠিক ট্রাভেলাররাও অনেক সময় হয়ে যায়, কিন্তু এটা নিয়ে বেশি মাতামাতি করে। কিন্তু আপনি জানেন অধিকাংশ ট্যুরিস্ট Malaysia অধিকাংশ ট্যুরিস্ট বিষয়ে এসে কাজ করে, দালালের মাধ্যমে আসে। তো ওদের কাছে কিন্তু ইনফরমেশন থাকে কে দালালের মাধ্যমে আসতেছে। এখন আপনি বলতে পারেন যে ইমিগ্রেশন কন্ট্রাক্ট, এটা আমি অ্যাকচুয়ালি জানি না যে ইমিগ্রেশন কন্ট্রাক্টটা কিভাবে করে, কিন্তু সব অফিসারই হচ্ছে গিয়ে অসৎ না। তো যাই হোক, আমি পার হয়েছে দেখে বলে মিষ্টি মিষ্টি কথা বলতেছে এরকম না। আমার সাথে যারা আসছে এবং আমার যে ওইনের অভিজ্ঞতা, ওই জায়গার অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে আমি বলতে চাই যে যদি আপনার সঠিক ডকুমেন্টস থাকে তাহলে ইনশাল্লাহ বাংলাদেশ ইমিগ্রেশন কেন, Malaysia ইমিগ্রেশন আপনাকে কিছুই করতে পারবে না। সো Malaysia ইমিগ্রেশনের ভিডিওটা পাবেন এটারও পরে।